বিশাল আম গাছ এখনও কবির বাড়ির আঙিনার পাশে এখনও বিদ্যমান। ফরিদপুর জেলার কৃতি সন্তান পল্লী কবি জসীম উদ্দীন। ভাষায় অনুদিত হয়েছেন তার লেখা অসংখ্য পল্লী গীতি এখনও গ্রাম বাংলার মানুষের মুখে মুখে শোনা যায়, যথা আমার হাড়কালা কল্লারে, আমায় বাসাইলি রে, বন্ধু কাজলা ভ্রমরারে ইত্যাদি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষিত জসীম উদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5 বছর শিক্ষকতা করেন। 1944 সালে শিক্ষকতা ছেড়ে তিনি বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে যোগদান করেন এবং 1962 সালে অবসর গ্রহণ করেন। জসীম উদ্দীন ছিলেন প্রগতিশীল এবং সাম্প্রদায়িক সমাজ ব্যবস্থার একজন দৃঢ় সমর্থক। তিনি ছিলেন পূর্ব পাকিস্তানের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম পুরোধা। Jasimuddin President Pride of Performance পুরস্কার 1958, বাংলাদেশ সরকারের একুশে পদক 1976 এবং স্বাধীনতা পুরস্কার মরণোত্তর 1976-78 ভূষিত হন। তিনি 1974 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেন। বাংলাদেশে তিনি একমাত্র কবি যিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। জসীম উদ্দীন 1903 সালের 1 জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুরখানা গ্রামে মাতুয়ালয়ে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ জসীম উদ্দীন মোল্লা তার পূর্ব নাম হলেও তিনি জসীম উদ্দীন নামে বেশি পরিচিতি লাভ করেছেন। এখানে জসীম উদ্দীন ভক্তদের অনেকেই এসেছেন, তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে নিয়োজিত রাখছেন। যারা কবি প্রেমিক তারা এই জায়গায় এসে কবির প্রতি শ্রদ্ধা জানায়। তার বাবার বাড়ি ছিল একই জেলার গোবিন্দপুর গ্রামে। ফরিদপুর একটি হিন্দু অধ্যুষিত এলাকা। এই এলাকায় বেশিরভাগ পরিবার ব্রিটিশ আমল থেকেই হিন্দুদের আধিপত্য ছিল। বাবার নাম আনসার উদ্দিন মোল্লা, তিনি পেশায় একজন শিক্ষক ছিলেন। মা আমিনা খাতুন ওরফে রাঙ্গাজুট। বাংলাদেশি রাজনীতিবিদ ব্যারিস্টার মওদুদ আহমেদ এবং বীর বিক্রম খেতাবপ্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌহিদে এলাহী চৌধুরী তার দুই জামাতা। জসীমউদ্দীনের সহোদর পরীক্ষিত। জসীমউদ্দীন ফরিদপুর ওয়েলফেয়ার স্কুল এর পরবর্তীতে ফরিদপুর জেলা স্কুল, বর্তমানে ফরিদপুর জেলা স্কুল পড়ালেখা করেন। এখান থেকে তিনি তার প্রবেশিকা পরীক্ষায় 1921 সালে উত্তীর্ণ হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিষয়ে নিয়ে বিএ এবং এমএ শেষ করে যথাক্রমে 1929 এবং 1931 সালে। জসীমউদ্দীন 1931 সাল থেকে 1937 সাল পর্যন্ত দীনেন্দ্রনাথ সেনের সাথে লোকসাহিত্য হিসাবে জসীমউদ্দীন কাজ করেন। তিনি পূর্ববঙ্গ গীতিকার একজন সংগ্রাহক। বেশিরভাগ ছবি।